এপ্রিল মাসের দশ তারিখে শাকিব খানের সন্তান আবরাম খান জয়কে নিয়ে সবার সামনে লাইভে হাজির হন শাকিবের স্ত্রী অপু বিশ্বাস। তবে সে সব কিছু সূত্রপাত হয় শাকিবের নতুন নায়িকা বুবলির ফেসবুকে পোস্ট করা একটা ছবির কারণে। সেই অনুষ্ঠানে তিনি শাকিবকে নিয়ে ভালো মন্দ অনেক কিছুই বলেন। এরপর অনেকবারই সাক্ষাৎকারে শাকিবকে নিয়ে অনেক কিছুই বলেছেন অপু বিশ্বাস। তবে এবার তিনি যা বললেন তা হার মানাবে আগের সবকিছুকেই। সম্প্রতি বেসরকারি একটি টেলিভিশনে সাক্ষাৎকারে এসে অপু বিশ্বাস শাকিব, বুবলি ও নিজেকে নিয়ে অনেক কিছু বলেন। অভিনেতা ও উপস্থাপক শাহরিয়ার নাজিম জয়ের উপস্থাপনায় এই অনুষ্ঠানে অপু বলেন, আমি শাকিবের সঙ্গে খুব ফ্রেন্ডলি। শাকিব যখন যার সঙ্গে কাজ করত তখন তাকে বলতো, হে বেবি, আমি তোমাকে নিয়ে কেন এত ভাবছি, কিছুই বুঝতেছি না, আমার মনে হয় আমি তোমাকে ভালোবেসে ফেলেছি। এমনকি অপু বিশ্বাস শাকিব খান ও বুবলির সম্পর্ক নিয়েও কথা বলেন। তিনি বলেন, আমি জানি না, আমার মনে হয় শাকিব এরকম একটা কথা বুবলিকেও হয়তোবা বলেছে। শুধু তাই নয়, জয়ের আরেকটি প্রশ্নের জবাবে অপু বলেন, বুবলিকে হয়তো শাকিব বলেছে আমার তো কোনো মেয়ের সঙ্গে সম্পর্ক নেই, অপুকে ওকে তো আমি চিনি না, জাস্ট ভুলে যাও। বুবলিও হয়তো বিশ্বাস করে ফেলেছে, তাই শাকিবকে সে ভালোবেসেছে। এদিকে শাকিব খানকে নিয়ে অপু বিশ্বাসের এমন খোলামেলা সাক্ষাৎকার শুনে বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় ঝড় বয়ে গেছে। কেউ কেউ শাকিবকে গালমন্দ করেছেন, আবার কেউ কেউ অপুকে মন্দ বলেছেন। অনেকে জানতেও চেয়েছেন নিজেকে শাকিবের স্ত্রীর দাবি করা অপু বিশ্বাস কিভাবে নিজের স্বামীকে নিয়ে এসব কথা বলতে পারলেন। দর্শক, অপু বিশ্বাস শাকিবকে নিয়ে বিভিন্ন সময় বিভিন্ন কিছু বললেও শাকিব খুব কম সময় স্ত্রী অপুকে নিয়ে মন্দ কিছু বলেছেন, যা তার ভক্তরা সবসময় উল্লেখ করেন। দর্শক, আপনার কি মনে হয় অপু কি শাকিবকে নিয়ে সত্যি বলেছে নাকি সবই বানানো? জানান নিচে কমেন্ট সেকশনে। আর শাকিব খান অপু ইসলাম খানের সব অজানা খবর জানতে সাবস্ক্রাইব করুন খবর টিভিকে।